ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য পদার্থবিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ৫টি অধ্যায়, যেখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। পদার্থবিজ্ঞান প্রথম পত্রে প্রথম চ্যাপ্টার একদম প্রশ্ন আসে না বললেই চলে। দেন হচ্ছে আমাদের দ্বিতীয়, তৃতীয় এবং হচ্ছে চতুর্থ যে চ্যাপ্টারটা আছে এইখানে হচ্ছে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। দেন পরে যে আমাদের তিনটা চ্যাপ্টার আছে, এই তিনটা চ্যাপ্টার থেকে তুলনামূলক একটু কম প্রশ্ন আসে, একটা বা দুইটা। দেন হচ্ছে আউট অফ সিলেবাসের আমাদের যে চ্যাপ্টারগুলো আছে এইগুলোর মধ্যে গতিবিদ্যা থেকে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে মোটামুটি ভালো লেভেলে প্রশ্ন আসে। এই যে নিউটনের বলবিদ্যার যে কনসেপ্টগুলো আছে ওইটার সাথে প্যারালালি পড়ে ফেলবো। দেন আমরা যদি দ্বিতীয় পত্র খেয়াল করি তাহলে হচ্ছে প্রথম যে অধ্যায়টা আছে আমাদের তাপগতিবিদ্যা, এইখানে দেখো তোমার প্রচুর প্রশ্ন আসে। জাস্ট গত বছরেই তিনটা ইউনিভার্সিটিতে তোমার চারটা করে প্রশ্ন আসছে। স্থির তড়িৎ এবং হচ্ছে চলতড়িৎ, এইখান থেকে মোটামুটি হিউজ নাম্বার অফ প্রশ্ন আসে। দেন পরে যে চ্যাপ্টারগুলো আছে এখান থেকে মোটামুটি তুলনামূলকভাবে কম একটু প্রশ্ন আসে। আর যদি এইখানে আমরা সিলেবাসের বাহিরে থিঙ্ক করি, দেখো কোনো রকম প্রশ্ন নাই বললেই চলে। যে প্রশ্নগুলো আসছে আমাদের সেটা হচ্ছে আমাদের কোথা থেকে, জ্যামিতিক আলোক বিজ্ঞান। অ্যান্ড জ্যামিতিক আলোক বিজ্ঞানের যে সকল টপিক থেকে আমাদের এই প্রশ্নগুলো আসছে সেগুলো মূলত আমাদের ভৌত আলোক বিজ্ঞানের সাথে রিলেটেড। অ্যান্ড ভৌত আলোক বিজ্ঞানের ওই চ্যাপ্টারগুলো পড়ার সময় যদি আমরা যে সকল টপিক আছে ওই টপিক যদি একটু অ্যানালাইসিস করে আর হচ্ছে ইনফরমেশনগুলো প্যারালালি পড়ে ফেলি, তাহলে হচ্ছে আমাদের আলাদাভাবে জ্যামিতিক আলোক বিজ্ঞান কিন্তু পড়ার দরকার নাই। আমরা বুঝতে পারতেছি যে আমাদের ভর্তি পরীক্ষায় 90 থেকে হচ্ছে 95% প্লাস প্রশ্ন শর্ট সিলেবাস থেকে আসে। আমাদের ভর্তি পরীক্ষার জন্য যে পাঁচটা চ্যাপ্টার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, প্রথম হচ্ছে নিউটনের বলবিদ্যা, দেন হচ্ছে তোমার তাপগতিবিদ্যা, দেন হচ্ছে চলতড়িৎ, দেন তোমার হচ্ছে ভেক্টর আর হচ্ছে কাজ ক্ষমতার শক্তি। এই পাঁচটা চ্যাপ্টার যদি আমরা পড়ি তাহলে হচ্ছে আমাদের 50 থেকে 60% একদম ওই অধ্যায়ের টপিক থেকে চলে আসবে। অ্যান্ড পরবর্তীতে দেখো 3 স্টারে আমরা হচ্ছে 6টা চ্যাপ্টার রাখছি। এই 5 স্টার আর হচ্ছে 3 স্টার দুইটা ক্যাটাগরি যদি আমরা কম্বিনেশন করে পড়ে ফেলি তাহলে হচ্ছে আমাদের 80 থেকে 90% এই সব টপিক থেকেই আসবে। দেন বাকি যে 2 স্টারে রাখা হয়েছে আমাদের, এইগুলো হচ্ছে আমাদের একদম লেস ইম্পর্টেন্ট। এগুলোর মধ্যে দেখো আবার গতিবিদ্যা আর হচ্ছে আমাদের জ্যামিতিক আলোক বিজ্ঞান যেটা আছে আউট অফ সিলেবাসের, এই 5 স্টার 3 স্টার অ্যান্ড হচ্ছে 2 স্টার যেগুলো আছে এর মধ্যে তুমি কোনটা তাহলে আগে পড়বা? অবশ্যই পড়ার ক্ষেত্রে 5 স্টারটা আগে, 3 স্টারটা পরে, দেন হচ্ছে 2 স্টারটা পড়তে যাবা। ভার্সিটি স্কোয়াডের ফ্রি যে কোর্সটা চলতেছে এইটা হচ্ছে এনরোল করে ক্লাস করে ফেলো, তাহলে তুমি বুঝতে পারবা প্রত্যেকটা চ্যাপ্টার কোনটা পড়া উচিত, কোনটা তোমার বাদ দেওয়া উচিত, আর হচ্ছে কোন কোন টপিক হচ্ছে তোমার একদম হচ্ছে A to Z complete করা উচিত। আমাদের ক্লাসের পাশাপাশি আরও এক্সট্রা কিছু ফিচার রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে আমাদের অ্যাডমিশন ক্যালেন্ডার, যেখান থেকে হচ্ছে তুমি নিজের এলিজিবিলিটি চেক করতে পারবা। এর মানে কি, তুমি কোন কোন ইউনিভার্সিটিতে এক্সাম দিতে পারবা আবার কোন কোন ইউনিভার্সিটিতে এক্সাম দিতে পারবা না, এগুলো হচ্ছে জাস্ট এইখানে তোমার জিপিএটা ইনপুট করবা, সবগুলো হচ্ছে তোমাকে দিয়ে দিবে। কোন কোন এক্সাম রয়েছে, দেন হচ্ছে কোন এক্সাম তোমার কয়দিন পরে রয়েছে, সব কিছু ডিটেলস জানতে পারবা। আর এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একটা ফিচার রয়েছে সেটা হচ্ছে দাগানো বই। তুমি দেখো, আমরা কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ড দাগানো বই প্রচুর পাই, বাট আমাদের ভার্সিটি স্ট্যান্ডার্ড কিন্তু দাগানো বই নাই। এইখানে তুমি হচ্ছে ভার্সিটি স্ট্যান্ডার্ড দাগানো বই পাওয়া যাবে। দেন এইখানে তুমি ভার্সিটি স্ট্যান্ডার্ড দাগানো বইটা শেষ করলে আমাদের বইয়ের গুরুত্বপূর্ণ লাইনগুলোর সাথে সাথে প্রশ্ন ব্যাংকের যে গুরুত্বপূর্ণ লাইনগুলো আছে সেগুলো হচ্ছে একদম টোটালি কমপ্লিট হয়ে যাবে। তাই আমাদের এই কোর্সটায় যুক্ত হতে আমাদের ওয়েবসাইটে অথবা হচ্ছে আমাদের পেজে যুক্ত হয়ে যাও। আর ওয়েবসাইটে যুক্ত হওয়ার জন্য যে কোনো একটা সার্চ ইঞ্জিনে যাও, দেন ভার্সিটি স্কোয়াড বিডি লিখে সার্চ দাও অ্যান্ড আমাদের সাথে যুক্ত হয়ে যাও।